আজকের চ্যালেঞ্জ হলো যে আমাদের দুজনকে এই কাঠের ফ্রেমে একটা ভালো ঘর বানাতে হবে, আর আমাদেরকে মাঝে মাঝে এই নাম্বারের মধ্যে একটি নাম্বার চুজ করতে হবে। আরে বাহ, আমি তো টিন পেয়ে গেছি। আরে ধরতে আমাকে তো পেপার দিয়ে কাজ চালাতে হবে। সবার প্রথমে এই টিনে এক সাইড দিয়ে দরজা বানিয়ে দিই, আর আমি এই পেপারগুলোকে টেপ দিয়ে লাগিয়ে দিই, আর আমার দেওয়াল তৈরি হয়ে গেল। আর চলো এবার আমরা নাম্বার চুজ করি। আরে বাপরে, এবার তো আমাকে বালিশ দিয়ে দেওয়াল বানাতে হবে, আর আমাকে তো এই প্লাস্টিকের ট্রে দিয়ে বানাতে হবে। আমি এটিকে টেপ দিয়ে জুড়ে নিই, আর আমি তো এটিকে টেপ দিয়েই খাড়া করে দিয়েছি। আমি আমার অন্য দেওয়াল তৈরি করে ফেলেছি। চলো এবার আমরা নাম্বার চুজ করি। বাহ, আমি তো উপরের ফ্রেম পেয়ে গেছি। আরে আমার তো কিসমত খারাপ, আমাকে এই কার্ডবোর্ড দিয়েই কাজ চালাতে হবে। আর এবার আমার উপরের ফ্রেম তৈরি হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আমি এটিকে উপরের দিক দিয়ে টেপ দিয়ে ঢেকে দিই। চলো এবার আবার নাম্বার চুজ করি। ধরতে কি, এবার তো আমাকে বেলুন দিয়ে দেওয়াল সাজাতে হবে। চলো এবার আমি হয়তো কিছু ভালো পেয়েছি। আর এবার এই পলিথিন দিয়ে দেওয়াল মজবুত হয়ে গেছে, আর আমার দেওয়াল তো হাওয়া দিলেই উড়ে যাবে। আর চলো এবার আমরা নাম্বার চুজ করি। বন্ধুরা এবার আমি দড়ি পেয়েছি, আর আমাকে তো এই পেপার শিট দিয়ে কাজ চালাতে হবে। আর আমি কি করবো, আমার তো ভাগ্যটাই খারাপ। আর ফাইনালি আমাদের দুজনের ঘর তৈরি হয়ে গেছে। এটা হলো আমার ঘর, আর এটা হলো আমার ঘর। ড্যান্সের ভিডিওতে তো অনেকেই লাইক করে, আজকে দেখবো যে কে কে নিজের মাকে ভালোবেসে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর কমেন্টে I love you মা অবশ্যই লিখে যাবে।